হাই গাইজ, আমার ফেসবুক আইডি হচ্ছে সুকান্ত সহিস, পাঁচ ফুট পাঁচ ইঞ্চি আমার হাইট, আর সবাই আমাকে চিনে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট। তাহলে আজকে পুরুলিয়া থেকে কেন্দাতে এসেছি, ঘর যাওয়ার পথে কেন্দাতে আসিনি, এই বাবাজির সাথে দেখা হয়ে গেছে। তো সত্যি এই বাবাজির সাথে দেখা হয়ে গল্প করে খুব ভালো লাগলো। তাহলে বাবাজিকে কিন্তু আমি একটু অনুরোধ করেছি যে আপনাকে দুই এক কলি একটু গান করে একটু শোনান দর্শকদেরকে, খুব ভালো লাগবে। কেন আপনার সাথে পরিচয় হয়ে আমার খুব ভালো লাগলো। আপনি দুই একটা কথা বলুন এবং একটা গান করে শোনান, এটা হচ্ছে আমার অনুরোধ।
তার নামটা বলতে হবে নাকি?
বলুন।
নামটা চন্দ্রমোহন, কেন্দায় বাড়ি, কেন্দা থানা, পঞ্চা ব্লক, জেলা পুরুলিয়া, পশ্চিমবাংলা।
পুরুলিয়া জেলার অন্তর্গত কেন্দা থানার কেন্দা গ্রামে বাড়ি।
হুম,
নামটা তো শুনলেন বাবাজির মুখেই,
তাহলে একটা গান বলতে হবে নাকি?
বলুন।
তো গান এমনিতে অনেকদিন বলি না, তো যাক বলছে বলছি আর কি, সঠিক হবে না সেটাও ঠিক নেই, তো বলছি আর কি।
যাই হোক, অনুরোধ অনুরোধ, এটা আমাদের অনুরোধ, আপনি একটু বলুন।
তবে প্রণাম জানাই ভক্ত গণে, তবে প্রণাম জানাই ভক্ত গণে, চরণ ধুলি পাই যেন, মহামায়ার জালে ঢাকায় আছে আমার মন। তবে প্রণাম জানাই ভক্ত গণে, প্রণাম জানাই ভক্ত গণে, চরণ ধুলি পাই যেন, মহামায়ার জালে ঢাকায় আছে আমার মন। জানি না ভাই মাছ ধরিতে, জানি না ভাই মাছ ধরিতে, মন যায় আমার সব ধরিতে। জানি না ভাই মাছ ধরিতে, মন যায় আমার সব ধরিতে, সব ধরিতে, কাল ভুজঙ্গে দংশন করে, বিষের জ্বালায় হয় মরণ, মোহ মায়ার জালে ঢাকায় আছে আমার মন, মোহ মায়ার জালে ঢাকায় আছে আমার মন।
নমস্কার।
অসংখ্য ধন্যবাদ বাবাজিকে একটা গান পরিবেশন করার জন্য। যাই হোক, বাবাজি অনুরোধটা রাখিয়েছে, তার জন্য খুব ভালো লাগলো। তো বন্ধুরা, সত্যি বাবাজি খুব ভালো, মানে আজকে আমার সাথে পরিচয়, আর আমি আর এই যে আনন্দদা আছে আমার সাথে, মানে আমরা দুজনে আজ পুরুলিয়া গেছিলাম। এই আনন্দদাও কিন্তু একটা দারুণ বাউল সিঙ্গার, খুব সুন্দর বাউল গান করে। তো যাই হোক, নমস্কার।